দর্শক দেখছেন, শুভেন্দু অধিকারী দক্ষিণ চব্বিশ পরগনার ওই মন্দির বাজার, মথুরাপুর ওইসব এলাকাতে আজকে সকালে গিয়েছিলেন, যে পুজো হচ্ছে সেই পুজোর পুজো মণ্ডপের উদ্বোধন করতে ওনাকে আমন্ত্রণ করা হয়েছে অনেক জায়গাতে, তো উনি ওখানে যাচ্ছিলেন। তো যাওয়ার পথে দেখুন কি করা হয়েছে, সেই একই গল্প কিছু লোকের হাতে, আবার দেখুন একেবারে প্রিন্ট করে প্রিন্ট করে মানে কত প্ল্যানিং। এটাকে কিন্তু স্বতঃস্ফূর্ত বিক্ষোভ বলা যাবে না, টিএমসি লোকেরা হয়তো বলবেন এটা না, মানে শুভেন্দু অধিকারী ওখানে আসবেন, কত খোঁজ খবর রাখা হয়েছে বুঝুন। একজন নেতা, বিজেপি নেতা, বিরোধী দলনেতা, তিনি যাবেন, সব মানে খবর নিয়েছেন কখন আসছেন, আহ লেখা হয়েছে কি কি বলা হবে, কি কেন্দ্রীয় বঞ্চনা, জব কার্ডের টাকা দেওয়া হয়নি, আরো সব ওই পরিযায়ী শ্রমিক যেগুলো আর কি টিএমসি বলে থাকে, সেই কথাগুলো মানে লিখিত আকারে প্রিন্ট করে। আহ আবার দেখুন এখানে কিন্তু টিএমসির পতাকা দেখছি না সে অর্থে, মানে জনবিক্ষোভ জনরোষ দেখানোর চেষ্টা করছে, কিন্তু সব টিএমসির কথা, টিএমসির কথা। তো প্রিন্ট করে কিছু লোকজন মহিলাদেরকে আমদানি করা হয়েছে ওখানে, মানে আনা হয়েছে, এনে সেখানে বিক্ষোভ দেখানো হয়েছে শুভেন্দুকে, মানে বিক্ষোভ দেখানো। এবং শুভেন্দুর সিকিউরিটি সিস্টেম এখন তো জানেন অনেকটাই আঁটাচড়া করা হয়েছে, তো মানে সেটাকে ভেঙে ঢুকে পড়ার চেষ্টা। রাজ্যের বুকে একজন বিরোধী দলনেতা এদিক থেকে সেদিক যাচ্ছেন, তো তার তার গাড়িতে হামলা, হামলা তো ধাক্কা ধাক্কি দেখছেন তো সব যা করা হয়েছে, হামলা করা হয়েছে প্ল্যান করে, মানে ভাঙচুর করার চেষ্টা হয়েছে, কিন্তু গাড়ি তো অনেক শক্তপোক্ত, সেই জন্য পারেনি। কিন্তু ওই আর কি, ফের এখানেও চক্রান্ত হয়েছিল শুভেন্দুকে অ্যাটাক করা বা মেরে ফেলারও চক্রান্ত বলা যেতে পারে, যেমনটি ঠিক ওই কোচবিহারে করা হয়েছিল। তো এখানেও সেটা হয়েছে, কিন্তু তার সিকিউরিটি খুব টাইট থাকার কারণে হয়তো এখানেও বাঁচলেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে হচ্ছেটা কি? একজন নেতা যাচ্ছেন আসছেন, তো এত সমস্যা, শুভেন্দুর প্রতি এত ভয়। দেখুন না কিভাবে তার গাড়িকে বের করা হয়েছে, সেখানে লোকজনদের হাতে এ করে একেবারে মানে যাচ্ছে তাই কাণ্ড, যাচ্ছে তাই কাণ্ড। আগের মতো যেভাবে আগে যেতেন শুভেন্দু অধিকারী, সেরকম কিছু হলে হয়তো মানে বড় কিছু ঘটনা আজকে মানে ঘটিয়ে দেওয়া হতো, বড় কিছু ঘটনা ঘটিয়ে দেওয়া হতো। আচ্ছা, কোত্থেকে যে এদেরকে সব আনা হয়েছে কে জানে সব। এবং টোটালটা যে প্ল্যানিং দর্শক, এটা বুঝতে কোনো সমস্যা নেই। স্বতঃস্ফূর্ত বিক্ষোভ হঠাৎ করে হতে পারে, কিন্তু প্রিন্ট করে প্ল্যাকার্ড নিয়ে আসা, তারপরে এটা প্ল্যানিং করে, এটা প্ল্যানিং করে শুভেন্দু আসছেন, প্ল্যানিং। দক্ষিণ চব্বিশ পরগনা, বুঝতে পারছেন কোন এলাকা, কার এলাকা, কোন নেতার মানে একটা বিরাট প্রভাব রয়েছে, সেই এলাকাতে এই ঘটনা ঘটেছে। মানেটা কি? মানে শুভেন্দুকে ঢুকতে দেবো না, শুভেন্দুকে ঢুকতে দেবো না। আচ্ছা, এইসব করে কি শুভেন্দুকে আটকানো যাবে? এইসব করলে কি শুভেন্দুর যে ইমেজ বা শুভেন্দু এখন যেভাবে এগোতে চাইছেন এবং তার যে ক্রেজ, দলের প্রতি তার যে গ্রহণযোগ্যতা এবং বিশেষ করে হিন্দুদের কাছে যে একটা আবেগ, মানে আবেগ এক তৈরি হয়ে গেছে কার্যত। হয়তো এখানেও দেখবেন কিছু হিন্দু মুখ আছে, কিন্তু ওই আর কি, কিছু মানুষ তো আছেনই না, কিছু স্বার্থে আসা বা কাউকে আনা, কাউকে সাজিয়ে আনা ব্যাপার আছে তো। কিন্তু আবেগ যদি বলতে হয় সেটা শুভেন্দুর কাছে। শুভেন্দু কিন্তু কোনো প্ল্যানিং করে না যে এত লোককে আনতে হবে, ওখান থেকে সেখান থেকে লোক আনতে হবে। টিএমসি যখন কোনো প্রোগ্রাম হয় দেখবেন গাড়ি ভাড়া করে এ করে, তারপরে ভয় দেখিয়ে না গেলে ওই এই কাজ বন্ধ হয়ে যাবে, জব কার্ডের কাজ পাবে না, আশাকর্মী কাজ করতে পারবে না, এইসব করে গাড়ি ভর্তি করে আবার ডিম ভাত দিয়ে আনে। আর শুভেন্দুর প্রোগ্রাম দেখবেন উপচে পড়া ভিড়, কোনো আনতে হয় না, স্বতঃস্ফূর্ত। তাহলে এইসব করে রোখা যায়, এইসব করে রোখা যায়। দেখবেন আজকে যখন এইসব এ পেরিয়ে শুভেন্দু অধিকারী গেলেন, ওনার যে পুজো মণ্ডপের যে উদ্বোধনের ব্যাপারটা রয়েছে, সেখানে উনি যখন পৌঁছালেন দেখবেন শুভেন্দুকে ঘিরে কিরকম আবেগ, কিরকম উচ্ছ্বাস চোখে পড়েছে। দেখবেন দর্শক চমকে যাবেন। আমি অডিও ভিডিও সমেত একটু দেখাবার চেষ্টা করছি, আহ দেখুন।
রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, শুভেন্দু দাস স্বাগতম, হিন্দু সম্রাট শুভেন্দু দাস স্বাগতম। রায়পুর অঞ্চল থেকে জানাই শুভেন্দু দাকে স্বাগতম, রায়পুর অঞ্চল থেকে শুভেন্দু দাকে জানাই স্বাগতম, পাথর প্রতিমা থেকে শুভেন্দু দাকে জানাই স্বাগতম, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু দাস স্বাগতম।
ভোট দেওয়ার কথা বলতে আসিনি। আজকে তো আমার সঙ্গে ঝান্ডা ছিল না। ব্যবসায়ী সংগঠনে তো সব দলের লোক আছে, সব ধর্মের লোক আছে, তারা বসে রেজুলেশন করে আমাকে ডেকেছে। কেন? আমি একজন হিন্দুদের বন্ধু, হিন্দুদের বন্ধু শুভেন্দু। আজকে আমি একটা ছোটখাটো পোস্টে আছি, লিডার অফ অপোজিশন। আমি একজন এমএলএ। আমি ভারত সরকারের স্বরাষ্ট্র দপ্তর কর্তৃক একটা সিকিউরিটি গ্রেডে পাই। আমার সঙ্গে বারো চোদ্দ আঠারোটা সিকিউরিটি দেওয়া আছে, একটা বুলেট প্রুফ গাড়ি দেওয়া আছে। আমি যদি হিন্দু হয়ে পশ্চিমবাংলায় রায়দিঘি পাথর প্রতিমায় আমার ধর্মাচরণ করতে না পারি, আমার হিন্দু ধর্ম পালনের ক্ষেত্রে যদি বাধা দেওয়া হয় আমার মতো লোককে, তাহলে আপনারা হিন্দুরা এখানে কিভাবে আছেন সহজেই অনুমেয়। বলুন, জনগণ আওয়াজ তুলুন, আমার হাতে তো ওটা নেই। আমার হাতে থাকলে আমার হাতে থাকলে ওটা এক ঘন্টা লাগতো না।
রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই, রাষ্ট্রপতি শাসন চাই।
আমি যে দৃশ্য দেখতে দেখতে এসেছি, আপনারা কিভাবে এখানে বেঁচে আছেন যারা হিন্দু। মহারাজ স্বামী প্রণবানন্দের ভূমিকা নিন। আমাদের যদি ধর্ম পালনই করতে না দেয়, তাহলে স্বামী প্রণবানন্দের মতো আমরাও ধর্ম রক্ষতি রক্ষিত, তার জন্য আত্মবলিদান করতে প্রস্তুত আছি। কেউ আপনাদের বাঁচাতে পারবে না। এই ছবিগুলো থাকলো, ভিডিওগুলো আপনারা এর বদলা চান হ্যাঁ কি না? তাহলে বদল করতে হবে, বদল করতে হবে, হিন্দুদের এক হতে হবে। তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, আপনার যদি যোগেন মন্ডল হতে না চান, আসুন ওম লেখা পতাকার নিচে সামিল হন। এ লড়াই হিন্দুদের টিকে থাকার লড়াই, হিন্দুদের বাঁচার লড়াই। তবে আমাকে আটকাতে পারবে না। জগদ্ধাত্রী পূজার পরে ঝান্ডার সঙ্গে ডান্ডা বেঁধে আসবো, ক্ষমতা থাকলে আটকাবে। বলে।
দর্শক শুনলেন শুভেন্দু অধিকারী এই যে যাওয়ার পথে যে বাধা প্রাপ্ত হয়েছিলেন, তো তারও একটা রিয়াকশন দিয়েছেন যে যেভাবে ওনাকে অ্যাটাক করা হয়েছিল। তো ওখানে দেখলেন দর্শক, যেটা আমি বলছিলাম যে দেখুন আসলে এইসব দেখে শুনে বা জেনে শুনেই টিএমসির লোকেরা কার্যত মানে তারাও যায় না কি মানে রেগে যাচ্ছেন না হতাশ হচ্ছেন কি বলবো আমি জানি না। মানে এই যে ভিড়, এই যে মানে আবেগ শুভেন্দুকে ঘিরে, তো এইসব দেখলে শুনলে কেন তাদের মধ্যে রাগ হবে না বা আতঙ্ক ছড়াবে না যে যা দেখতে পাচ্ছি শুভেন্দুর ব্যাপার স্যাপার, যদি সত্যি শুভেন্দুর ডাকে পরিবর্তন হয়ে যায় তাহলে আমাদের কি হবে, আমাদেরকে কে বাঁচাবে, মানে এরকম একটা আতঙ্ক, আমরা কোথায় থাকবো, একটা আতঙ্ক গ্রাস করছে। আসলে যারা চোর হয় না, যারা দুষ্কর্ম করে না, তাদের মধ্যে সবসময় একটা আতঙ্ক গ্রাস করে যে যদি ক্ষমতা চলে যায় তাহলে কি করে টিকবো, কি করে বাঁচবো। তা নাহলে বলুন না শুভেন্দুর প্রতি কেন এত এ করার কি দরকার রয়েছে? গণতান্ত্রিক সিস্টেমে যে কোনো জায়গায় যে কোনো মানুষ যেতে পারেন, ভোটের ব্যাপারেও প্রচার করতে পারেন, এমনিও যেতে পারেন। তো সেখানে তার পথ আটকাতে হবে কেন? কেন্দ্রীয় বঞ্চনা যান না, কেন্দ্রের তো কত কি আছে দপ্তর আছে, সেখানে বলুন না। একজন নেতা তার পুজোর একটা প্রোগ্রামে যাচ্ছেন, সেখানে যেতে দেবেন না? কি আপনার, আমি তৃণমূল কংগ্রেসেরই মনে করছি, কারণ অনেকে বলছেন যে তৃণমূল কংগ্রেস এটা করিয়েছে। তো তৃণমূল কংগ্রেসের নেতা আছেন তো এখন অভিষেক ব্যানার্জি, তিনি তো বিভিন্ন সময় দিল্লিতে গিয়ে ধর্নায় বসে যান, তো সেখানে যান না। তো এখানে জেলার মানে রাজ্যের কোন এক নেতা এবং বিরোধী দলের নেতা, তিনি তার পুজোর একটা অনুষ্ঠানে যাচ্ছেন, তো সেখানে বাধা দিতে হবে? ব্যাপারটা কি আসলে? ব্যাপারটা ওটাই, মানে শুভেন্দুর যা মানে এ তাকে ঘিরে যা জনসমর্থন এবং সেগুলো যত হচ্ছে এবং সেগুলো প্রচারও হচ্ছে, তো এইসব দেখে শুনে একটা ভয় কাজ করছে যে শুভেন্দুকে মাঠে নামতে দেবো না, কোথাও যেতে দেবো না, বিশেষ করে হিন্দুদের কোনো প্রোগ্রামে যেতে দেবো না, কারণ ওনাকে ঘিরে একটা হিন্দুদের একটা বিরাট আবেগ থাকে। তো সেই জন্য আটকানোর চেষ্টা, যদি এটাকে আটকানো যেত ভালো হতো, কিন্তু আটকানো সম্ভব, একটা টাইট সিকিউরিটি আছে শুভেন্দুর। এই আর কি যেটা করা হয়েছে সেটাও ছ্যাঁচড়ামি করা হয়েছে, কিন্তু করে লাভটা কি হলো? শুভেন্দু গেলেন, তাকে ঘিরে এতটা উচ্ছ্বাস প্রকাশ হলো, তিনি তার ধর্মীয় যে আচরণ সেগুলো করেছেন, ধর্মাচরণ যেগুলো করেছেন এবং বক্তব্য রেখেছেন এবং বলেছেন আমাকে আটকানো যাবে না। তবে ওখানে কিন্তু আরেকটা কথা উঠে এলো যে রাষ্ট্রপতি শাসন চাই। শুভেন্দু বললেন বলুন বলুন আপনারা বলুন, এবং বললেন যদি আমার নিজের হাতে থাক মানে নিজের হাতে থাকতো ক্ষমতা, আমি তো খুব দ্রুত করে দিতাম। তার মানে শুভেন্দু অধিকারী নিজেও ফিল করছেন রাজ্যের যা আইন শৃঙ্খলার পরিস্থিতি, এখানে রাষ্ট্রপতির শাসনের প্রয়োজন রয়েছে। যদি যদি আমার হাতে সেই ক্ষমতা থাকতো আমি খুব দ্রুত এটাকে লাগু করে দিতাম। তার মানে উনি ফিল করছেন যে এখানকার যা পরিস্থিতি সেখানে রাষ্ট্রপতি হওয়াটা, রাষ্ট্রপতি শাসন হওয়াটা প্রয়োজন। কিন্তু সে তো সব সবকিছু তো ওনার হাতে নেই, তো সেজন্য মানুষের আওয়াজ যে বিষয়টা সেটা তোলার কথা উনি বললেন। তো দেখা যাক দর্শক পরিস্থিতি যেদিকে যাচ্ছে, এবং এমনিতেই এসআইআর যদি সময় না হয় তার তার মানে তো ভোট হবে না সময়, তারপরে দেখবেন রাষ্ট্রপতি শাসন এমনিতেই জারি হয়ে গেছে। অনেক পাকামো হচ্ছে না এখানে যে এসআইআর করতে দেবো না, করো না, করো, বাধা দাও, এসআইআরটা বাধা দাও না, বাধা দিয়ে টাইমটাকে পার করে দাও, মে মাসটা যেই পেরিয়ে যাবে দেখবেন এখানে কি হচ্ছে, রাষ্ট্রপতি শাসন মানে কিভাবে জারি হচ্ছে, তখন কিন্তু আর কোনো উপায় থাকবে না শাসকের। তাহলে হয় এসআইআর ঠিক মতো করে করতে দাও, আর তা না হলে রাষ্ট্রপতি শাসনের হাতে, রাষ্ট্রপতি শাসন হবে, রাষ্ট্রপতির হাতে রাজ্যকে ছেড়ে দাও, যে কোনো একটা হতে হবে। হবে পরিস্থিতি এটাই। কিন্তু এখনই যা পরিস্থিতি, এমনিতেই এইরকম শাসনের প্রয়োজন রয়েছে, সেটা রাজ্যের মানুষ ফিল করছেন এবং সেই জন্য শুভেন্দুকে সামনে পেয়ে তারা বলেছেন, আর শুভেন্দুও যা রিয়াকশন দেওয়ার সেটা তো দিয়েছেন। আর সেই সঙ্গে লাস্টে কি বললেন, আমাকে এইভাবে আটকানো যাবে না, আর এই সব ছবি থাকছে কিন্তু কেউ বাঁচাতে পারবে না, যারা আজকে এইসব করছেন না কেউ বাঁচাতে পারবে না। তার মানে কি, পরিবর্তনের পরে উনি যে কথাটা বলতে চাইছেন, পরিবর্তন হলে যারা যারা এসব করছেন সবার ছবি তো এখন তো ক্যামেরার যুগ, ডিজিটালের সব যুগ, সব থেকে যাচ্ছে, ভিডিও থেকে যাচ্ছে, সুতরাং সমস্ত ছবি থাকছে। আর পরিবর্তন হলে যারা এসব করছেন কেউ বাঁচাতে পারবেন না কিন্তু। এবং পুলিশেরও কিছু লোকের বিরুদ্ধে উনি বলেছেন তারাও এইসব করছেন, তাদের সামিল হচ্ছেন আমাকে আটকানোর বিষয়ে, সব সব নোট থাকছে, নোট থাকছে। আর তারপরে যেটা বললেন, এখনো যা করছেন করুন, এখনো তো আমি ঝান্ডা নিয়ে আসিনি, আজকে তো ঝান্ডা নিয়েও আসিনি, কিন্তু এরপর জগদ্ধাত্রী পুজোর পর যখন বের হব ঝান্ডা তো থাকবে, তার সঙ্গে ডান্ডাও থাকবে, ঝান্ডা থাকবে তার সঙ্গে ডান্ডাও থাকবে, দেখবো আমাকে কিভাবে কোথায় আটকানো হয়। ফলে এটাও একটা কড়া হুঁশিয়ারি উনি কিন্তু দিয়ে রাখলেন। দর্শক বলবেন, শুভেন্দুর প্রোগ্রাম, তাকে সেই প্রোগ্রামে যাওয়াকে কেন্দ্র করে যে বিক্ষোভ দেখানোর চেষ্টা, একটা মরিয়া চেষ্টা শুভেন্দুকে আটকানোর, যদিও সেটা ব্যর্থ হয়েছে বলতে কোনো দ্বিধা নেই। তো এইসব করার কি উদ্দেশ্য, এই যে একেবারে ভাঙচুর করে ফেলবো, একেবারে ভেঙে ফেলবো শুভেন্দুর গাড়ি, ভেঙে ঢুকে পড়বো, এই যে বিষয়টা, এইসবের ঘটনার কারণ কি, উদ্দেশ্য কি? সত্যি কি শুভেন্দুকে তারা ভীষণই ভয় পাচ্ছেন যারা এইসব করছেন? অবশ্য দর্শক ভিডিও যা বলছে তাতে ভয় পাওয়ারই কিন্তু কথা। এবার আপনাদের কি কথা দর্শক অবশ্যই বলবেন যা বলার এই নিয়ে।